কয়েকটি প্রতিষ্ঠান যেখানে আছে ইতিমধ্যে আমরা তাদেরকে বলে দিয়েছি, একটা প্রতিষ্ঠানকে বলে দিয়েছি যে আমরা অনতিবিলম্বে বসবো। আপনারা জানেন ওই প্রতিষ্ঠানগুলির প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তৃতীয় কোনো পক্ষ কোন রকমের কোন বিভেদ সৃষ্টি করা যাবে না। আমরা সেটি নিরসন নিরসন করব। আরেকটি সংবাদ এসেছে লক্ষ্মীপুরের একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নামে নাকি ইতিমধ্যে মামলা হয়েছে। যদি এই মামলা হয়ে থাকে, যদি তারা প্রত্যাহার না করেন, সকল শিক্ষকরা রাস্তায় বসে যাবে। যে সে যে পক্ষেরই হোক, আমার শিক্ষক কোন শিক্ষককে হয়রানি করা যাবে না। আমরা আজ লক্ষ্মীপুর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি আপনাদের কাছে দায়বদ্ধতার কারণে আমরা সর্বদাই সজাগ আছি। একই সাথে আজকে বলবো, আমরা আমাদের কন্ট্রোল রুম থেকে কোন প্রতিষ্ঠানে কি হচ্ছে খবর রাখছি, আপনারা আমাদেরকে মেসেজ দেবেন। কোন প্রতিষ্ঠান যদি প্রধান শিক্ষক আমাদের সিদ্ধান্তের বাইরে অন্য কিছু চিন্তা করে, তার ব্যবস্থা আমরা তাৎক্ষণিক করবো ইনশাআল্লাহ। আমার সভাপতি মহোদয়, আজকের কর্মসূচি সমাপ্ত।
সদর উপজেলা ইউএনও মহোদয়কে আমাদের সে জাতীয়করণ আন্দোলনের স্মারকলিপি প্রদান করেছি। উনি অত্যন্ত সানন্দে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং আপনাদের দাবি যৌক্তিক। যাই হোক, আপনারা আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে আমাদের বিক্ষোভ সমাবেশকে, বিক্ষোভ মিছিলকে সাফল্য মণ্ডিত করেছেন। এই জন্য আমি আপনা আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা আগামীকাল থেকে সেই প্রতিষ্ঠানে গিয়ে কর্মবিরতি পালন করবেন যতক্ষণ পর্যন্ত আমাদের কেন্দ্র থেকে ঘোষণা না আসে। যাই হোক, আমি আজকে আর এই বিক্ষোভ মিছিলের সমাবেশকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা এসে যে বিক্ষোভ মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন এই জন্য আপনাকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে এখান থেকে এখানেই ঘোষণা করব।